এই মুহূর্তে আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। নির্মমভাবে একজন জুনিয়র ডাক্তারকে হত্যা করা হয়েছে, আর সেই ঘটনার তদন্তে নেমে সামনে এসেছে একের পর এক দুর্নীতি। স্বাস্থ্য ভবনের একাধিক কর্তা ব্যক্তিরা এই মুহূর্তে অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে পথে নেমেছে জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার দুপুরে স্বাস্থ্য ভবন অভিযান থেকে শুরু করে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনেই তাদের প্রতিবাদ অবস্থান চলে। ক্ষুধা তৃষ্ণা ভুলে রাস্তায় ভগবান রূপী ডাক্তাররা, কিন্তু তারাও তো কারুর বাড়ির সন্তান। কথায় বলে মায়ের মন, তাই মায়ের স্নেহ এবং প্রতিবাদের ভাষায় পাশে থাকার বার্তা নিয়ে নিজেদের হাতে রান্না করে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কাছে খাবার নিয়ে ছুটে গিয়েছিলেন বাগুইআটির ডিপি দুর্গা আবাসনের মহিলারা। এ বিষয়ে ওই আবাসনের এই কর্মকাণ্ডের উদ্যোক্তা পূর্ণিমা দেবী বলেন,
আরজিকরে যে ঘটনাটা ঘটেছে সেটা দেখে সবাই বুঝতে পারছে যে কী পরিমাণে চরম দুর্নীতি চলছে। এই দুর্নীতি নিয়ে আমরা বাঁচবো কি করে, চলবো কি করে? তাই জুনিয়র ডাক্তাররা এই দুর্নীতি মুক্ত পরিবেশ পরিষ্কার করতে যেভাবে পথে নেমেছেন, সত্যিকারের এটি দরকার সমাজে। তাই আমি একজন মা হিসেবে, মহিলা হিসেবে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াতে চাই। তারা যেভাবে খাওয়া নাওয়া ছেড়ে রাস্তায় বসে আছেন, পথে বসে আছেন, আমি তাদের পাশে দাঁড়াতে চাই।
আগামী দিনেও জুনিয়র ডাক্তারদের সামাজিক পরিবর্তনের এই প্রতিবাদযোগ্যে তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন আবাসনের মহিলারা। baguiati থেকে সায়ন্তন দাসের রিপোর্ট, Onkar Bangla.